সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন লতা আমার কতগুলো প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি সব কিছু দেখেন ধুয়ে দিছে, আবার তুলিচ্ছে।
কে ভিজা লাগছে?
দেখেন
হ্যাঁ,
আচ্ছা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি।
একটা পানি ভিজা লাগছে।
আপনারা সবাই বলেন যে লতা নাকি কোনো কাজ করতে পারে না, কিছুই করে না, আমার নাকি বলে একটা কাজও করে দেয় না। এই জন্য দেখেন আজকে দিয়ে আমি কাজ করাচ্ছি। কাজ করতে কিরকম লাগিচ্ছে কও?
ভালো লাগতেছে, কেমন লাগবে দেখতো আপনি একটা, আমি না করে দিলে কিটা করে দিবে কোন?
হুম,
এখানে ভাজ করা লাগবে বুঝছেন,
তো বসো বসো, একটু বসতে ভাঁজ করো, বসো।
তাহলে তাই করি
ওই রকম করে ভাঁজ করে।
তো
আচ্ছা, এটা কাপড় চোপড় কি উদ্দেশ্যে ভাঁজ করিচ্ছে কও?
সেটা বলতেছি, সমস্যা নাই, ভাজ করে দিই বুঝছেন, ভাজ করে দিই।
হুম, কও কি উদ্দেশ্যে ভাঁজ করতেছ?
হ্যাঁ, চলে যাবো
কই চলে যাবা?
চলে যাবো বৃহস্পতিবারে।
আচ্ছা দেখেন আমার যত কাপড় আছে সমস্ত কাপড় চোপড় ইয়ে করছে,
আমি আমার মতন করে দিই,
ইস্ত্রি করা লাগবে।
স্ত্রী আছেন নাকি?
আচ্ছা তুমি গোছাও।
তাহলে প্যান গুনে প্যান স্ত্রী করা লাগবি,
হ্যাঁ দেখি তুমি গোছাও আগে, সময় নাই তো বেশি গোছাও, এরকমই গোছাও।
আমি গোটা আমি গোছাবো, খালি ব্যাগে ভরবেন না,
হ্যাঁ হ্যাঁ, দর্শক কিছু কও,
বাড়িতে ইস্ত্রি করবেন না।
দর্শক কিছু কও।
কি খবর দর্শকের? গরমের সময় ইয়ার্কি মারেন না তো ভালো, গরমের সময় ইয়ার্কি মারেন না, আপনি কন, আমার কিছু কন, আপনি করে খান, তারপর আমি করছি।
হুম, তো দেখিয়ে দেখি একটু আগে আসো তো।
গরম বাইরে দেন,
এখন কও এগুলা কাপড় চোপড় গোছাচ্ছ কিসব?
করছি নি, চলে যাবো। আপনি কি ইয়ার্কি হরেন?
কই চলে যাবা?
হাজলাম মারেন নাহি করছি তো, ঈদ ঈদের বাড়িতে যাবো আমি,
কোন বাড়ি
আমার বাড়ি।
তোমার? কোন বাড়ি?
কে মানুষ বিয়ের পর কোন বাড়ি যায়, অত কথা কওয়া লাগবে কে?
বিয়ের পর শ্বশুর বাড়ি যাই
কত লজ্জা করে না, মানে অ্যাকচুয়ালি
না? রিয়েলি সত্যি কথা কও।
রিয়েলি আসলে ইয়ার কি, এই জন্যই তো হাসতে আপনি পান।
আসলে দর্শক সত্যি কথা বলতে আমি এখানে দুটো ঈদ করছি। হ্যাঁ, তোমার সাথে দুইটার ঈদ ঈদ করছি। তো আপনারা সবাই জানেন সোমবারের দিনে, সোমবার সতেরো তারিখ না,
হ্যাঁ, সতেরো তারিখ ঈদ, ঈদের আজহার
সতেরো তারিখে কুরবানির। তা আমরা হচ্ছে যে বৃহস্পতিবারের দিনে, আজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের দিন আমি আর লতা আর বাবু আমরা তিনজনে বগুড়ায় যাব। আমরা এবার ঈদটা বগুড়ায় পালন করব।
এই জন্যই মানে লতাক বললাম যত কাপড় চোপড় আছে সব কিছু ধুয়ে দেওয়া হোক, আস্তে আস্তে গোছায়। মাঝে কালকের দিনটা আছে আরও যা যা কিনা লাগবে সেগুলো সব কিছু কিনে কিনে নিয়ে আস্তে আস্তে কিনে নিয়ে তারপরে বৃহস্পতিবার দিন সকালে চলে যেমন। তো তুমি যা যাচ্ছ তোমার মনের মধ্যে কি রকম হচ্ছে, তোমার অনুভূতিটা কও।
আপনার দিন বাড়ি, হ্যাঁ আপনি তো মনে করেন যে নাচতে ইচ্ছে করতেছে, আর আমি মনে করেন যে মনে মনে ভাবতেছি যে প্রথম প্রথম আমার তো বিয়ে হয়ে গেল মেলা দিনই, বাবু হওয়ার আগেও আমি কোনোদিন যাই নাই, আর বাবু হওয়ার পরে ফার্স্ট, ঠিক আছে, তো ফার্স্ট যাব এখন কিরকম করি মানে কেমন তো না করি নাই।
হুম,
হ্যাঁ অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ির সাথে তো আমি খালি ফোনে কথা কই, তবে আমার শ্বশুরও অনেক ভালো, আমার শাশুড়িও অনেক ভালো, তো আমার যা আছে সেও ভালো। আমি শুধু কথা কইছি আপনার হচ্ছে আহ চাচাতো বোনের সাথে, ঠিক আছে, আর আপনার বড় ভাবির সাথে, আর আমার শ্বশুর,
মানে এক কথা বলতে আমার ফ্যামিলি সবার সাথে কথা বলছে, খালি আমার বড় বোনের সাথে কথা বলনি এখন,
আহ, কিন্তু বেশিরভাগ কথা বলছে আপনার মার সাথে, আপনার হচ্ছে ভাবির সাথে বেশিরভাগ কথা বলা হয়েছে, আর হচ্ছে আপনার বোনের সাথে, আপনার চাচাতো বোন আছে একটা, তো সবার সাথে ক্লোজ হয়ে গেছে, কিন্তু আপনার বড় বোনের সাথে কথা বলা হয় নাই, কি করবেন না করবেন আমি
আর ভাবির সাথে। তো বাড়ির যাই এবার বোন বড় বোনের সাথে দেখা হবে না।
একটু চিন্তায় চিন্তায় আছি যে কার মনে মতন হতে পারবো, কার মনে মতন হতে পারবো না, কারণ তো ছোট মানুষ, হয়তো কথার মাঝে অনেক ভুল ত্রুটি করেছি, আপনার সাথে অনেক ব্যবহার আচরণ খারাপ করেছি, বুঝতে পারছেন?
প্রত্যেকটা ভিডিও প্রত্যেক প্রত্যেকটা আমার সাথে যেরকম করছে আমাকে বাড়িতে এসে সব প্রতিশোধ তুললাম আমি নিয়ে যায়।
বলেন না।
আর আর মই না তো পাবনা তোমার আর মই না। আজ ভিডিও সবাই শুনলেন, আমি কয়েকদিনও লতাকে আমি বুধ বৃহস্পতিবার দিনে একবারে নিয়ে যাচ্ছি, লতাকার পাবনাতে আনবো না।
আসলে রিয়াল ভাবেই আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, যাতে এখানে যা হয় হোক সেটা দেখার নাই। আমি ভাবছি শ্বশুর বাড়ি ঈদ করবো, শ্বশুর বাড়ি ঈদ করবো, কারণ সবারই একটা মন, আপনারাও অনেক রকম কথা বলেছেন, অনেক কথা বলছেন, তো অবশ্যই আমার শ্বশুর বাড়ির ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে। আর আপনারা তো বুঝতেই পারবেন যে কোন দেশের কিরকম ভাষা, একটু হলেও বুঝতে পারবেন, ঠিক আছে।
আমরা যাব মানে লতাকে এখন বাস দিয়ে বাসত চড়ার নিষেধ, কেবল তো বাবু দুই মাস হয়নি, বাসে চড়ার নিষেধ।
আপনারাই বলবেন কিসে গেলে ভালো হয়,
তা আমি ভাবতেছি যে মাইক্রোতে নিয়ে যাব, বাড়ির থেকে মাইক্রো পাঠিয়ে দেবে, এখানে মাইক্রোতে নিয়ে গেলে আর কি মানে ঝাঁকিটা একটু কম লাগবে, এই জন্য মাইক্রোতে নিয়ে যাব। তো কাপড় গোছাও,
মানে গল্প করতে করতে অ্যাকচুয়ালি কাপড় গোছানো
কথা কাও আর কাপড় গোছাও। ওরে বাবা, মানে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির মনটা করছে না যার যায়, বুঝি সবই বুঝি, সবই বুঝি, বোঝা নেই।
বাপের পেটে কি আমি তো ছিলাম, বোঝেন নাই, আমি তো ছিলাম বাপে
কোনো মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির যাবার চাই না, কিন্তু বাধ্য হয়ে যাওয়া লাগে।
বাপের বাড়ি, মার কাছে, আমি কই শোনেন, মার কাছে ছিলাম, তারপর একটা মামার কাছে, মামার কাছে এসে ছয় মাস থাকলাম। মামা তো বোনের সাথে কত ঝগড়াঝাটি করলাম, সেও চলে গেল, তাই না? আমার মামা পর করে দিই, আমারে পর করে দিই, তারপরে আমি এখন চলে যাব।
হুম,
তাহলে বোঝেন আমার মামা, আমার মামাতো বোন গেল, সবাই জানেন আমার মামাতো বোনের বিয়ে হয়ে গেছে, তো ও চলে গেল, কত ঝগড়াঝাটি করলাম। এই এই বগুড়া যালি তো কত ঝগড়া লাগলি নে, ঠিক আছে? ও করলি না যাও যাও যায়া তুমি হর গারান করান তো যাবো না নাকি, তুই কি যাবো না নে? তো ও আসার আগেই আমি চলে যাবো, যদি বা ও ইচ্ছা করে আসছিনি, আমার ওর সাথে আর দেখা হবে না নে।
ঈদ পর দেখা হবে, তো সমস্যা নাই।
ঈদ পর ঈদ পর আমি
তোমার বোনের বাড়িতে ঈদ পর বাড়ির থেকে ঈদ পর আমি তোমাকে নিয়ে যাব।
আমি ওরে বাড়িতে যা দেখা করবো, আসি মনে হয় দেখা হবে না নে, আসি দেখা হবে না নে, বুঝতে পারছেন? কারণ আমি আসার আগেই ও চলে যাবে না, বুঝছেন?
তো যাই হোক, আসল কথা দেখো, যাওয়াটা কোন উদ্দেশ্যে, মানে বাবুক নিয়ে যাওয়ার উদ্দেশ্যটা কি?
মূল কথা, সব কথা শেষ কথাই আর কি যাই করি, আমি বাবু এত ছোট বয়সে নিয়ে যাইতাম না, আর আমার মামারাও যাইতে দেওয়ার ইচ্ছুক নেই, কিন্তু হচ্ছে আলিফ হচ্ছে আহ বড় হয়েছে আমার শাশুড়ির কাছ থেকে আমি যেটা শুনছি, আমার শাশুড়ি ওকে কমই লালন পালন করছে, মানে শুধু কতটুকু বয়সে আপনাকে আহ লালন পালন করছে আমার শাশুড়ি? নাম আপনার মা যেটা বললো আমি সেটা শুনলাম, আপনি নাকি আপনার দাদির কাছেই মানুষ হয়েছেন। তো ওর সেই দাদি খুব অসুস্থ, বিশেষ করে আমার শাশুড়ি বলছিল যে তোমার দাদি শাশুড়িকে নিয়ে গিয়ে তোমার ছেলেকে দেখে আসবো, সেই জন্য আমার শাশুড়িও পরে অসুস্থ হয়ে গেল, আসলো না। আমি বললাম থাক। আর ওর দাদি একবারেই বিছানাতে পড়ে গেছে, আর আনার মতন কোনো ই নাই। আর জানেনই তো একটা অসুস্থ রোগীকে একটা অন্যের বাসায় নিয়ে আসলে একটা প্রবলেম বিষয় আসে না, আর গাড়িতে না উঠতে পারলে কিভাবে নিয়ে আসবে? তাই মনে করেন যে ওর দাদিকে এই এই স্যারাই হ্যাঁ কবে
আসলে হচ্ছে ওই যে মিজান ভাই
এই
কও,
এখানে আসলে দর্শক আমার ভাই খুব মানে
মানে বাড়ি থেকে কেউ যাবার দিচ্ছে না, আমার মা মা মামি মিজান ভাই।
বাড়িতে চলে যাবো তো আমার মা আমি দুয়ারদের কাছে সত্যিই চলে যাবো, মিতাই আমাকে চলে গেল, তুইও সত্যি চলে যাবো। মানে আমরা দুই বোন ছিলাম, সেই মারামারি করতাম। যাই হোক, যেটা বলতে লাগছিলাম হচ্ছে গা, ওর দাদি খুবই অসুস্থ। দর্শক আপনারা সবাই আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্যই দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে তাদের সাথে যে কদিন থাকি না কেন, একটা গেলে পরে মায়া হয়, আর আমি যদি দূরে থাকি তাহলে কিন্তু তাদের কোনো মায়া হবে না, ঠিক আছে? তো আমার দাদি শাশুড়ি অসুস্থ, এই জন্য আমার ছেলেকে দেখার জন্য খুবই পাগলামি করতেছে। আলিফকে বারবার ফোন দিয়ে বলে যে তোর সাল লিয়ার, বলে তো সোল, তোর সোল লিয়ার, সোল লাই দেখবো। আর আমার শাড়িটা আনতে পারলো না, এই জন্য মনে করেন যে আমি যাই বাবুকে দেখা নিয়ে চলে আসবো আবার আমার মামার কাছে, ঠিক আছে? যেহেতু আমি এখানেই থাকি, সবাই জানে আমি বাপের বাড়িতেই থাকি, আমি বাপের বাড়ি থেকে যাই না, অনেকে অনেক রকম কথা বলেন, তো আমার এখানেই থাকা লাগবে, এই জন্য আমি বেশি কয়েকদিনের জন্য।
তো যাই হোক, অনেক কথাই বলছে, বলছি আমরা। তা বৃহস্পতিবার দিন হয়তো ভিডিও।